বঙ্গোপসাগরে তৈরি হয়েছে সুস্পষ্ট লঘুচাপ, যার কারণে উপকূলের চার সমুদ্র বন্দরকে দেখাতে বলা হয়েছে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত। স্বাভাবিক জোয়ারের চেয়ে নদীতেও পানি বেশি এসেছে, যে কারণে আতঙ্কিত বেড়িবাঁধের বাহিরের মানুষরা। লঘুচাপের কারণে উপকূলীয় এলাকায় বৃষ্টি এবং অতি ভারী বৃষ্টি হচ্ছে এবং কোথাও কোথাও দমকা হাওয়া হচ্ছে।
তো খুব খারাপ আবহাওয়া দেখা যাইতেছে এবং গরু বাছুর নিয়ে বাইরে নামতে পারি না। এই নানান সমস্যা চলাচল দিতে অনেক না, এখন পর্যন্ত কিছু জানায় নাই, কোনো ই দেয় না, সংক্ষেপ টংক্ষেপ দেয় নাই। এই যা শুনি আমরা খবরে খবরে এর দেই এবং খুব আতঙ্কের ভিতরেই আছি, এখন করার কিছু নাই।
তবে এক্ষেত্রে প্রশাসন বলছে, সিগন্যাল বাড়ার সাথে সাথে তারা সব রকমের প্রস্তুতি গ্রহণ করবে এবং সকলকে আশ্রয়কেন্দ্রে নিয়ে আসবে।
পাথরঘাটা, বিশেষ করে বরগুনা জেলা এবং পাথরঘাটা এই উপকূলীয় অঞ্চলে বর্তমানে সুস্পষ্ট লঘুচাপ বিদ্যমান। আমরা এর জন্য সিপিপি পাথরঘাটা উপজেলা পক্ষ থেকে আমরা প্রস্তুতিমূলক ব্যবস্থা আমরা নিয়েছি। যেমন ভলান্টিয়ারদেরকে আমরা 3 নম্বর লঘুচাপ সৃষ্টি হয়েছে এর সংবাদ দেওয়া হয়েছে এবং এর প্রভাবে 3 নম্বর লঘুচাপ এর প্রভাবে, সুস্পষ্ট লঘুচাপের প্রভাবে বৃষ্টি হবে, ভারী বৃষ্টিপাত হতে পারে এবং দমকা বাতাস হতে পারে বন্দরসমূহে। এজন্য সিপিপির যে ভলান্টিয়ার আছে, টিম লিডার আছে, সবাই প্রস্তুত আছে। যদি সংকেত বাড়ে, এজন্য তখন তার ব্যবস্থা আমরা গ্রহণ করব। সবাই আমরা এজন্য প্রস্তুতি নিয়ে রাখছি আর কি।